তো যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলে রাখছি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে কিন্তু গোমতী জেলার যে তুলামুরা বাজার, আর তুলামুরা বাজারে এই যে গবাদি পশুটাকে গাড়িতে তুলে নেওয়া হয়েছে, এটা মারাত্মকভাবে জখমপ্রাপ্ত। এটা ছাড়া একটা মহাদেবের ষাঁড়, যাকে আমরা জানি, এটা মারাত্মকভাবে জখমপ্রাপ্ত রয়েছে। যেহেতু এটার কোনো মালিকানা নেই, সেই কারণে এলাকার যারা অভিভাবকরা রয়েছেন, সচেতন নাগরিকরা রয়েছেন, তারা বেশ চিন্তার মধ্যে ছিলেন এবং আমরাও কিন্তু বেশ কয়েকবার এটাকে চিকিৎসা করেছি, কিন্তু এটা অনেক বড় মাপের একটা ষাঁড় হওয়ার কারণে আমরা কিন্তু তাকে কন্ট্রোলিং করার ক্ষেত্রে হিমশিম খাচ্ছিলাম এবং খুব বেশি জখমপ্রাপ্ত হয়ে গিয়েছিল। আমরা কয়েকবার ওষুধ দেওয়ার পরও কিন্তু এটাকে ঠিক করতে পারিনি, যেহেতু তাকে কন্ট্রোলিং করার একটা প্রশ্ন বারবার এসে যাচ্ছে সামনে সামনে। তো সেই কারণে পরামর্শ অনুযায়ী যারা এলাকার অভিভাবকরা রয়েছেন বা বাজার ব্যবসায়ীরা রয়েছেন, তারা কিন্তু যোগাযোগ করেছিলেন জেলা শাসকের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গবাদি পশুটা মারাত্মকভাবে জখমপ্রাপ্ত কিন্তু। আর এখানে উপস্থিত রয়েছেন ডক্টর কেশব দেবনাথ, যিনি যে সিপাহীজলা অভয়ারণ্য রয়েছে সেখানকার দায়িত্বে রয়েছেন তুলামুরা প্রাণী চিকিৎসা কেন্দ্রের প্রাণী চিকিৎসক assistant director ARDD doctor Tapas Kanti Pal sir. আর এই যে কেশব দেবনাথ স্যার, ওনার তত্ত্বাবধানে এই গবাদি পশুগুলোকে কন্ট্রোলিং করা হচ্ছে। কন্ট্রোলিং করে এগুলোকে একটা গোশালায় পৌঁছে দেওয়া হবে। এই যে এটাকে কিন্তু অ্যানেস্থেশিয়া দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে এই মুহূর্তে, না হলে কিন্তু এটাকে কন্ট্রোলিং করার সাংঘাতিক একটা সমস্যা হয়ে যাবে। কেউ এটাকে অন্যভাবে নেবেন না। এই মহাদেবের ষাঁড়গুলোকে ভালোভাবে সুস্থভাবে সে একটা চিকিৎসা পরিষেবা পায় এবং সুস্থভাবে তার খাওয়া খাদ্যগুলো পায়। এই যে আরেকটা রয়েছে, এটাকে কিন্তু ঘুম পাড়িয়ে নিয়ে যাওয়া হবে গোশালায়। এগুলোকে কিন্তু এইভাবে কন্ট্রোলিং করা বা স্বাভাবিক অবস্থায় ধরে নিয়ে যাওয়া সম্ভব নয়, যে কারণে এলাকাবাসীর যারা রয়েছেন, অভিভাবকরা রয়েছেন, সচেতন নাগরিকরা রয়েছেন, তারা কিন্তু জেলা শাসকের শরণাপন্ন হয়েছিলেন। তারপর জেলা শাসক এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তাছাড়া যারা লোকাল স্থানীয় নেতৃত্ব কিংবা বাজার ব্যবসায়ী বৃন্দ রয়েছেন তাদের সাথে একটি বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত হয় যে এই গবাদি পশুটাকে একটা গোশালায় নিয়ে যাওয়া হবে এবং গোশালায় নেওয়ার পরে সেখানে তার সেবা শুশ্রূষা করে সারিয়ে তোলা হবে এবং তার খাওয়া খাদ্যর পুরো দায় দায়িত্ব ওই যে গোশালার থাকবে। সেই কারণেই যে জেলা শাসকের উদ্যোগে কিন্তু সিপাহীজলার যারা রয়েছেন আধিকারিকরা রয়েছেন ওনাদেরকে খবর দেওয়া হয়। তারপর এই যে সিপাহীজলার যে প্রাণী চিকিৎসার দায়িত্ব রয়েছেন অর্থাৎ কন্ট্রোলিং এর প্রশ্নে এই Keshab Debnath sir, doctor Keshab Debnath sir এসেছেন এখানটায়, আর ডক্টর তাপস কান্তি পাল রয়েছেন, আমি নিজেও রয়েছি। আপনারা অনেকেই জানেন যে আমি এই প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে কিন্তু কর্মরত অবস্থায় রয়েছি। তার ওই সুবাদে আমিও পৌঁছলাম আর ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নেই। এই যে স্যার ডিরেকশন দিচ্ছেন কিভাবে এই গবাদি পশুটাকে কন্ট্রোল করা যাবে। আর এই যে কিছুক্ষণের মধ্যেই এটাকেও ঘুম পাড়িয়ে দেওয়া হবে, ঘুম পাড়িয়ে গাড়িতে তুলে গোশালার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এই যে যারা কর্মীরা রয়েছেন সিপাহীজলা অভয়ারণ্যের, তারা কিন্তু কঠোর পরিশ্রম করছেন। এত বড় একটা গবাদি পশুকে কন্ট্রোল করা বেশ কষ্টসাধ্য বিষয়। সেই কষ্টসাধ্য বিষয়টাকেই কিন্তু তারা খুব স্বাভাবিকভাবে যে এটাকে কন্ট্রোলিং করার চেষ্টা করছেন। অনেক বড়, এগুলোকে কন্ট্রোলিং করা একেবারে দুঃসাধ্য ব্যাপার কিন্তু সাধারণ মানুষের পক্ষে বা আমরা যারা সাধারণ কর্মীরা রয়েছে তাদের পক্ষে। সেই কারণে কিন্তু এক্সপার্ট ছাড়া এগুলোকে কন্ট্রোলিং করা সম্ভব নয়। সেই কারণেই সিপাহীজলা অভয়ারণ্য থেকে যারা এক্সপার্ট রয়েছেন তারা এসছেন, আর তাদের তত্ত্বাবধানেই কিন্তু এই গবাদি পশুগুলোকে যে একটা ভালো গোশালায় নিয়ে যাওয়া হবে, সেখানে তার সেবা শুশ্রূষা করে সারিয়ে তোলা হবে, সুস্থ করে তোলা হবে এবং তার খাওয়া খাদ্যর দায়িত্ব নেওয়া হবে। তো একটু সঙ্গে থাকুন, আরও কিছু দৃশ্য আমি ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই মহাদেবের ষাঁড়টাকেও কিন্তু এবার ঘুমপাড়ানির ঔষধ প্রয়োগ করছেন সিপাহীজলা অভয়ারণ্যের sir doctor Keshab Debnath sir. এই যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ষাঁড়টাও ঘুমিয়ে পড়বে। এটাকে অলরেডি ঘুমপাড়ানির ঔষধ প্রয়োগ করা হয়ে গিয়েছে।
আগেরটা তো শর্ট করতে হয়েছিল না, আগেরটা শর্ট করছিল আগে তাই এরকম না।
আর সবাই একটা উৎকণ্ঠায় ছিলেন কিন্তু এত বড় মাপের একটা প্রাণীকে কিভাবে কন্ট্রোলিং করা হবে।
হ্যাঁ থাকবো 4 ঘন্টা পর্যন্ত থাকবো। এটা হুট করলে লাভ দিয়ে উঠতো না তো। এটা মানুষ যেরকম আমরা অপারেশন করে, অপারেশন করার পরে দেখবেন সিজার থেকে মহিলারা বাইর করে দিলে দেখবেন আস্তে আস্তে একটু একটু চাইবো, একটু একটু হাত লাড়বো, একটু একটু মুখ লাড়বো, 12 ঘন্টা 14 ঘন্টা যাবো সঠিকভাবে হইতে, সেম অবস্থা।
খাফা শুরু হয়ে গেছে শরীর।
সবাই অপেক্ষায় রয়েছেন কখন এই মহাদেবের ষাঁড়টি ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়লে এটাকেও গাড়িতে তুলে নেওয়া হবে। মনে হচ্ছে একটু একটু ঘুম ভাব চলে এসছে, এই যে একটু একটু ঝিমুচ্ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঘুমিয়ে পড়বে। এই যে শুয়ে পড়লো, এই দেখুন শুয়ে পড়ছে, এই পুরোপুরি ঘুমের ভাব কিন্তু চলে এসছে।
এই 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 এই
এবার কিন্তু ঘুমিয়ে পড়ছে।
দেখছেন নে, আমরাও যে ইনজেকশন এই কতক্ষণ সময় লাগে শরীরে ঢুকতে গিয়ে কাজ করতে, 10 মিনিটও লাগে না, শুরু হয়ে গেছে।
এবার এটাকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হবে।
না আরো ঘুমাইবো, আরো এখন বেবর ঘুমাইবো,
এখানে কিন্তু দুইজন প্রাণী চিকিৎসক রয়েছেন, বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, যাদের তত্ত্বাবধানে এগুলো করা হচ্ছে।
এখন তো আর হের হুশ আছে নি।
তো আপনাদের এলাকায়ও যদি এই ধরনের সমস্যার মুখোমুখি হয়ে থাকেন তাহলে প্রথমেই কিন্তু আপনারা স্থানীয় যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন। পর্যায়ক্রমে এসডিএম এর শরণাপন্ন হতে পারেন, তারপর প্রয়োজনে আপনারা জেলা শাসকেরও কিন্তু শরণাপন্ন হতে পারেন।
না না উঠতে পারতো না, উঠতে পারতো না, এটা একদম শেষ।
এই প্রশাসনিক উদ্যোগেই কিন্তু এই কর্মকাণ্ডগুলো সংগঠিত করা হয়ে থাকে। এই যে একটু, হ্যাঁ মনে হচ্ছে পুরোপুরি ঘুমিয়ে পড়ছে একেবারে, হ্যাঁ ঘুমিয়ে গিয়েছে। এবার এটাকে বিশাল বড়, এটাকে তুলে নেওয়াটা হচ্ছে আরেকটা ব্যাপার।
শেষ শেষ বল শেষ।
এবার এটাকেও কিন্তু গাড়িতে তুলে গোশালায় নিয়ে যাওয়া হবে। যে এটাকেও কিন্তু গাড়িতে তুলে দিচ্ছেন স্থানীয় যারা রয়েছেন, অভিভাবকরা রয়েছেন, বাজার ব্যবসায়ীরা রয়েছেন, আর সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন ডক্টর তাপসকান্তি পাল, ডক্টর কেশব দেবনাথ।
ভালো নি?
এটাও গাড়িতে তুলে দেওয়া হয়েছে। এবার তার একটু স্বাস্থ্য পরীক্ষা করা হবে। স্বাস্থ্য পরীক্ষা করার পর কিন্তু গাড়িগুলো গোশালার উদ্দেশ্যে চলে যাবে।
এলাকার লোকজনও কিন্তু গভীর উৎকণ্ঠায় ছিলেন কি করে এই ষাঁড়গুলোকে কন্ট্রোলিং করা হবে বা গাড়িতেই বা তোলা হবে। যাই হোক, শেষ পর্যন্ত খুব সুষ্ঠুভাবে আমরা কাজটা করতে পারলাম। আর এলাকার নাগরিকরা কিন্তু খুব খুশি। এই যে চলে যাচ্ছেন প্রাণী চিকিৎসকরা, আর গাড়িগুলো চলে যাবে। গাড়িগুলোর সঙ্গে অবশ্যই থাকবেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন, তাদের তত্ত্বাবধানে এগুলোকে গোশালায় নিয়ে যাওয়া হবে। তারপর সেখানে এগুলোর সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলা হবে এবং তার খাবারের যে দায় দায়িত্ব সেগুলো প্রশাসন নেবে কিন্তু। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।